শুভ নববর্ষ 1432। কেমন আছেন সবাই? কেমন কাটলো আপনাদের এই সুন্দর দিনটি? আমি কিন্তু আমার দিনটি কাটিয়েছি প্রবর্তক ইস্কন মন্দিরে। আপনারা কে কোথায় কাটিয়েছেন, কার সাথে কাটিয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আজকের ভিডিওতে থাকছে পুরো একদিনে আমি কাদের সাথে দেখা করেছি, কোথায় কোথায় গিয়েছি সেই সব ভিডিও। যেহেতু সকাল থেকে অনেক গরম ছিল, সকালবেলা আমার বের হওয়াই হয়নি। আমি বের হয়েছি বিকেল 4টা বাজে। আমি যে সুন্দর শাড়িটা পরেছি, এই শাড়িটা আমাকে নীলাচল পেজ থেকে গিফট করা হয়েছিল। এই শাড়িটা যেমন সুন্দর তেমন সফট, আপনি একদম যেভাবে ইচ্ছে সেভাবে পরে নিতে পারবেন। তারপর চলে গিয়েছিলাম মন্দিরে। আমার সবসময় যাওয়া হয়, বাট আমি আমার সব সুখ দুঃখ সব কিছু শেয়ার করি জগন্নাথের কাছে। তেমনি আমার সুন্দর দিনটা আমি শুরু করতে চেয়েছিলাম জগন্নাথের কৃপায়। তারপর সেখান থেকে আমি চলে এসেছি পূর্ণতার আউটলেটে। সেখানে পহেলা বৈশাখ উপলক্ষে ইনভাইটেশন ছিল, সবাই এসছে, অনেক অনেক মানুষের সমাগম। আপনারাও কিন্তু চাইলে ঘুরে আসতে পারেন পূর্ণতার এই আউটলেটটি। এবং এটার লোকেশন হলো চেরাগি পাহাড় আজাদ ভবন, অর্থাৎ কাচ্চি ডাইনের উপরে চতুর্থ তলায়। এবং পহেলা বৈশাখ উপলক্ষে সেখানে আম ভর্তা এবং ভেলপুরি কিন্তু একদম ফ্রি দেওয়া হয়েছে। সেই সাথে এত সুন্দর আয়োজন, সত্যি পূর্ণতার সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর্টের আইটেম, স্টেশনারি আইটেম সব কিছু এত সুন্দরভাবে সাজানো গুছানো এবং এক জায়গায় পেয়ে যাচ্ছেন কিন্তু পূর্ণতার আউটলেটে। আপনারা ঘুরে আসতে পারেন। সেই সাথে এখানে কার সাথে দেখা হয়েছে দেখি বলেন তো, এর নাম হচ্ছে পরি, আমাদের ছোট্ট পরি। পূর্ণতার শপ থেকে চলে যাচ্ছিলাম, যাওয়ার সময় আমার সাথে দেখা হয়েছে আমার দুটো ছানার সাথে, আমার দুটো প্রিয় বাচ্চা, এত আদর এগুলো। পহেলা বৈশাখ উপলক্ষে বাতিঘর কিন্তু সেজেছে খুব সুন্দরভাবে বর্ণিল সাজে। বইপ্রেমীদের কাছে এক অনন্য জায়গা হলো এটি। সবাই যারা বই পছন্দ করে তারা কিন্তু সবসময় একবার হলেও ঘুরে যান। তারপর চলে গিয়েছিলাম আন্দরকিল্লা এপিক হেলথ কেয়ারের নিচে উর্মি মৃত্তিকা শপ ওপেনিংয়ে, এবং এত সুন্দর একটা আয়োজন হয়েছিল সেখানে। আপনারা সবাই কিন্তু ঘুরে আসতে পারেন। এখানে আপনারা ড্রেস, কুর্তি, জুয়েলারি, এছাড়াও ক্যানভাস সহ আরও বিভিন্ন টাইপের জিনিস কিন্তু পেয়ে যাবেন। সুন্দর আয়োজন হয়েছিল উর্মি মৃত্তিকার এই শপে। কার কার পরিচিত কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টে মেনশন করে দিয়ে যাবেন আপনার প্রিয় কে এই ভিডিওতে আছে। সেই সাথে সর্বশেষ আয়োজন ছিল, আমরা ডিনার করতে গিয়েছিলাম। আমি গিয়েছি, প্রীতম গিয়েছে, আমার বড় বোন, সেই সাথে আমার বোনের জামাই সহ। সুন্দর একটি সন্ধে এবং রাত কেটেছে, সেই সাথে পুরো দিন খুব সুন্দর আয়োজনের সাথেই কেটেছে। আপনাদের দিন কেমন কেটেছে জানাবেন। সবাইকে শুভ নববর্ষ এবং বড়দের জানাই প্রণাম।